আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকে অনেকটাই সুস্থ। সেদিন যখন বিজয় মিছিলে গিয়েছিলাম তখন আমার গায়ে জ্বর ছিল, that's why voice কিছুটা ডাউন ছিল আমার। এরপর পরে আমার অবস্থা শারীরিকভাবে আরও অনেকটুকু খারাপ হয়ে যায়। আমার জ্বর 102-3 থেকে কোনোভাবেই নামতেছিল না, বাট আলহামদুলিল্লাহ আজকে একটু সুস্থ লাগতেছে, ভালো লাগতেছে। That's why ছাদে আসলাম আপনাদের সাথে কথা বলতে। যে স্বপ্নটা এতদিন আমি দেখতাম, যে স্বপ্নটা মনের ভিতরে এতদিন পোষণ করে রাখছি, যে কষ্ট যে দুঃখ নিয়ে প্রতিদিন এই ঢাকার পথে চলাচল করতাম এবং প্রতিদিন যে অসঙ্গতি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করতাম, আজকে বাংলাদেশ সে পথেই হাঁটছে। সত্যি অনেক ভালো লাগতেছে। আমি স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে কথা বলছি, এর থেকে বড় আনন্দের আর কিছুই নেই। আমার প্রাণপ্রিয় স্টুডেন্ট ভাইরা অলরেডি রাস্তায় নেমে গেছেন, তারা ট্রাফিক ডিউটি করছেন, রাস্তাঘাট পরিষ্কার করছেন। আসলে এই যে শৃঙ্খলা, ঢাকার মেট্রোবাসগুলো একটা সিরিয়াল মেনটেন করে ড্রাইভ করতেছে, এটা কল্পনার অতীত। ঢাকা এটা কখনো কল্পনাও করা যায় না। এবং বিশ্বাস করি আগামীতে এই ছাত্রদের হাত ধরে এবং যারা আগামীর ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ, তাদের হাত ধরে বাংলাদেশ অনেকটুকু এগিয়ে যাবে। একই সাথে শঙ্কা হয়, ভয় হয়, আমাদের এই চেতনা, আমাদের এই দেশপ্রেম কতদিন আমরা আমাদের মনের মধ্যে ধরে রাখতে পারি। কারণ 2018 সালে আমরা দেখছি ছাত্র আন্দোলন যখন নিরাপদ সড়কের দাবিতে রাস্তায় নেমেছিল, তারা তখন হাতে দেখে দিয়েছিল যে অ্যাম্বুলেন্স কিভাবে যাবে, রিক্সা কিভাবে ল্যান্ড মেনটেন করে চলাচল করবে, অন্যান্য গাড়ি কিভাবে চলাচল করবে, কিভাবে ট্রাফিক মেনটেন করতে হয়। অনেক নিয়ম অনিয়মের কাঠগড়ায় এদেশের অনেক ভিআইপিকে দাঁড় করিয়েছিল, তাদের লাইসেন্স নাই, গাড়ির ফিটনেস সার্টিফিকেট নাই, আরও অনেক কিছু কিন্তু তারা দেখে দিয়েছিল। আমি কিন্তু মাঝে মধ্যে আমার ভিডিওতে সেসব কথা নিয়ে আলোচনা করতাম, কিন্তু সময়ের সাথে সাথে আমরা কেন জানি সেই বিষয়গুলো ভুলে যাই, আমাদের মনে থাকে না। যাই হোক, অতীতের কথা ভুলে গিয়ে আসলে বর্তমানকে নিয়ে থাকতে চাই এবং বিশ্বাস করতে চাই যে অন্তত অতীতের মতো ভুল, অতীতের মতো সেই ল্যাকিংগুলো আমরা আর পাবো না আমাদের মধ্যে, এই বিশ্বাসটা আমরা করি। এবং যদিও সংখ্যালঘিষ্ঠ কিছু মানুষের মধ্যে এটা থাকে, আমরা যারা সংখ্যাগরিষ্ঠ আছি বা সাধারণ মানুষ যারা আছি, সব জায়গায় সব ক্ষেত্রে ছোট ছোট ভুল, ছোট ছোট অন্যায় আমাদের নিজ নিজ জায়গা থেকে প্রতিহত করতে হবে, প্রতিবাদ করতে হবে। সবসময় আমি বলতাম যে এই দেশটা আমাদের এবং এই দেশের ভালো মন্দ সবকিছু দেখার দায়িত্ব কিন্তু আমাদের। তবে সময় কিন্তু আমাদেরকে নিয়ে খুব অদ্ভুত ধরনের খেলা খেলে, সেটা আমরা অনেক সময় বুঝতে পারি না। জেনারেশন জেডের এই নবীন, এই তরুণ, এই টকবগের প্রজন্ম, এদের কাছ থেকে এই জাতি কিন্তু অনেক কিছু পেতে পারে এবং ইতিমধ্যে সে সক্ষমতার প্রমাণ কিন্তু এই ছাত্র সমাজ দিয়েছে। তবে সময়ের বিবর্তনে তারা যেন বদলে না যায়, তারা যেন তাদের এই দেশপ্রেম, তাদের এই যে চেতনা, এটাকে যেন ধরে রাখে। সেই সাথে ব্যক্তিগতভাবে আমার চাওয়া দেশের প্রত্যেকটা খাতে যেন দুর্নীতি না থাকে। অর্থাৎ আমরা কিন্তু এতদিন দেখছি যে ঢাকার এমন কোনো এলাকা বাদ নেই, ইনফ্যাক্ট পুরো বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি চলতো। পরিবহন বলেন, বিভিন্ন ফুটপাত দখল বলেন, রাস্তা বলেন, প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি এত ব্যাপক হারে ছিল, মানুষ নিঃশ্বাস নিতে পারতো না, মানুষের একটা অস্বস্তি লাগতো, মনে হচ্ছে যে তার গলার মধ্যে কেউ চাপ দিয়ে ধরে রাখছে। বাট আজকে আলহামদুলিল্লাহ মানুষ আর যাই হোক, ভবিষ্যতের বাংলাদেশের কি হবে সেটা নিয়ে মানুষ যতটা চিন্তিত, তার থেকে বেশি মানুষ আনন্দিত। এই ফ্যাসিবাদী নিয়ম, এই সিস্টেমের একটা পতন হয়েছে, এতেই মানুষের মাঝে স্বস্তি নেমে আসছে। অনেক মানুষ ছিল যারা ওই সময় প্রোফাইল লাল করে নাই, অনেকে গভর্নমেন্ট সার্ভিস করতো, বাট দেশের এই চলমান পরিস্থিতিতে তারা মনে মনে অনেক কষ্ট পেত। তারা চাইতো যে এই সিস্টেম থেকে কবে মুক্তি পাবো, কবে দেশে শান্তি ফিরে আসবে। আজকে তারাও কিন্তু আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে। এটা নিঃসন্দেহে আনন্দের একটা খবর। সেই সাথে আরও খুবই গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই মুহূর্তে আমি যতদূর জানি, বাংলাদেশের কোনো থানায় পুলিশের তেমন কোনো উপস্থিতি নাই। অধিকাংশ থানায় কিন্তু পুলিশ শূন্য। ইনফ্যাক্ট রাস্তাঘাটে কোনো ট্রাফিক পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য যারা আছেন তাদের উপস্থিতি তেমন একটা নেই বললেই চলে। এর সবচেয়ে বড় কারণ, পুলিশকে এতদিন রাজনৈতিক ঢাল হিসেবে ব্যবহার করা হয়েছে। যদিও আসলে এতদিন নাই, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এটাই চলে আসতেছিল, যে সরকারি ক্ষমতা আসে তারাই কিন্তু পুলিশকে রাজনৈতিক ঢাল হিসেবে ব্যবহার করে। এবং এই বিগত সরকার এটাকে এত ভয়াবহ পর্যায়ে নিয়ে গেছে, যেখানে সাধারণ পুলিশ, তৃণমূল একদম প্রান্তিক পুলিশ যারা আছেন তারা কিন্তু খুব ভয়াবহ আক্রমণের শিকার হয়েছেন। কারণ এই প্রান্তিক পুলিশগুলোকে কিন্তু তাদের সিনিয়র যারা আছেন তারা কিন্তু সামনের দিকে ঠেলে দিছে। এই মরণ যুদ্ধে তাদেরকে নামিয়ে দিয়ে এদেশের সাধারণ মানুষের বিপক্ষে তাদেরকে ঠেলে দিয়ে সিনিয়র যারা ছিলেন তারা কিন্তু সবাই পালাতক, সবাই কিন্তু তাদের হেফাজতে তারা চলে গেছেন। আমরা কিন্তু ইতিমধ্যে ক্ষুব্ধ পুলিশের বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া বিভিন্ন মিডিয়াতে আমরা দেখছি। এখন পর্যন্ত তাদের সব থেকে বড় দাবি, যাদের কমান্ডে এতদিন তারা চলছেন তাদেরকে যেন অনতিবিলম্বে শাস্তির মুখোমুখি করা হয়। সেই সমস্ত চিহ্নিত পুলিশ অফিসারদেরকে চিনেন, যাদের নাম কিন্তু ইতিমধ্যেই সারা দেশব্যাপী আলোচিত, যাদের কারণে মূলত আজকে পুলিশ বাহিনীকে মানুষ ঘৃণার চোখে দেখে। কিন্তু পুলিশের একটা সুন্দর ইতিহাস আছে, এটা কিন্তু অনেকেই জানেন না। বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে সর্বপ্রথম রাজারবাগ পুলিশ লাইন থেকেই কিন্তু স্বাধীনতা যুদ্ধের প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তোলা হয়। প্রথম কাউন্টার অ্যাটাক করা হয় কিন্তু রাজারবাগ থেকে। এটা পুলিশের জন্য অত্যন্ত গৌরবজনক একটা অধ্যায়। পুলিশের সেই গৌরবকে কলঙ্কিত করে কিছু দুষ্কৃতিকারী পুলিশ, কিছু স্বার্থান্বেষী পুলিশ পুরো পুলিশ ডিপার্টমেন্টটাকে একেবারে তছনছ করে ছিন্ন ভিন্ন করে দিছে। তাদের যত অর্জন, যত কিছু আছে এই বাংলাদেশে, সব কিছুকে একদম ধূলিসাৎ করে দিছে। সেই পুঞ্জীভূত ক্ষোভ কিন্তু আজকে পুলিশের মধ্যে আছে। দ্যাটস অনেকেই বলেন যে আপনারা ইউনিফর্মটাকে চেঞ্জ করেন। আসলে ইউনিফর্ম চেঞ্জ করে কোনো লাভ নাই, আমাদের মানসিকতাকে চেঞ্জ করতে হবে, তাদেরকে প্রাতিষ্ঠানিক শিক্ষা দিতে হবে, বিভিন্নভাবে তাদেরকে মোটিভেট করতে হবে যে জনগণ আসলেই পুলিশের বন্ধু হতে চায় এবং পুলিশও জনগণের বন্ধু হতে চায়, এবং সেটা কিভাবে করা যায় সেই প্রক্রিয়া নিয়ে আমাদের চিন্তাভাবনা করা উচিত। যাই হোক, খুব শীঘ্রই আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।